সুখের ঠিকানা টাইলস, গ্রানাইট, মার্বল ও স্যানিটারি মার্কেটে আপনাদের স্বাগতম। সুন্দর ও রাজকীয় ডিজাইনের কেবিনেট বেসিন আপনার বসবাসের স্থানকে করে তুলুন আরো আকর্ষণীয়, সাজিয়ে তুলুন আপনার বাসাবাড়ি। সুখের ঠিকানা টাইলস, গ্রানাইট, মার্বল ও স্যানিটারি মার্কেট নিয়ে এলো লাক্সারি ডিজাইনের কেবিনেট বেসিন। আপনার বাথরুম, ডাইনিং, রান্নাঘরের অভ্যন্তরে মাধুর্য ও আধুনিকতা এনে দিবে। কেবিনেট বেসিনের বিশেষ বৈশিষ্ট্য হলো, এটি শুধু হাত মুখ ধোয়ার কাজেই নয়, বরং নিচের কেবিনেটে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এতে ঘরের আভিজাত্য বাড়বে ও পরিচ্ছন্ন থাকবে। কেবিনেট বেসিন বিভিন্ন স্টাইল ও রঙের পাওয়া যায়, যা ঘরের ইন্টেরিয়র সাথে মানিয়ে যায়। সাশ্রয়ী দামে আধুনিক মানের কেবিনেট বেসিন কিনুন সুখের ঠিকানা টাইলস, গ্রানাইট, মার্বল ও স্যানিটারি মার্কেট থেকে। আপনি চাইলে আমাদের ঠিকানা পরিদর্শন করতে পারেন অথবা ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা সুখের ঠিকানা টাইলস, গ্রানাইট, মার্বল ও স্যানিটারি মার্কেট, নিমতলা, মুন্সিগঞ্জ। Mobile zero one nine zero two double eight four eight zero six.